আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ভাই ভাই কোকারিজে। আমার সাথে শপের প্রোপাইটার সুমন ভাইয়া আছে। আর আজকে যারা খুব লাক্সারি একটা ডিনার কিনতে চান বা ডিনার ছাড়াও লুজ তামা, কাঁসা, পিতল এই ধরনের প্রোডাক্ট কিনতে চান, তারা কিন্তু সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওতে আমরা কিছু প্রিমিয়াম এবং ক্লাসি প্রোডাক্ট দেখাবো। তবে তার আগে আমরা একটু ভাইয়ের সব লোকেশনটা বলে দিতে চাই। ভাই ভাই কোকারিজ, যেটা নিউ সুপার মার্কেটের পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে হাতের জাস্ট বাম পাশেই ভাইয়ের দোকান, মানে আর খুঁজতে যাইতেই হবে না, সিঁড়ির গোড়ায় ভাইয়ের দোকান, ঠিক আছে? 408 409। আর এখানে তিনটা ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা একেবারে হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাআল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আপা?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে তো অনেক প্রোডাক্ট রেখেছেন ভাইয়া, শুরুটা কি দিয়ে করবো বলেন তো?
আজকে লাক্সারি প্রোডাক্টগুলো আপা, যেরকম নতুন আসছে আপনার এই যে ভাতের বোলটা আছে 12 ইঞ্চি, দুই হাতলের ফ্রাই প্যান আসছে, দুই হাতলের কড়াই আসছে, এক হ্যান্ডেলের ফ্রাই প্যান আসছে, বড় লাক্সারি ভাতের বোল আসছে, এই যে আপনার দেখা গেছে বাটি সেটগুলো আসছে, সার্ভেন্ট ডিশগুলো, জগ আসছে একবার ঢাকনা সহ, তারপরে কিছু কিছু মগ আসছে, খুব সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, সব এক্সক্লুসিভ। হ্যাঁ, হুম হুম, ওকে, ও বাবা, হুম, হ্যাঁ, সার্ভিং ডিশ, আচ্ছা, হুম, আচ্ছা, মগ, গ্লাস, বেবি মগ,
হ্যাঁ, আর আজকে আমরা যেটা করব, প্রথমত আমরা প্লেট দিয়ে শুরু করব।
হুম, করি,
যেরকম বেবিদের যে প্লেটগুলো আপনারা অনেকে চান, আপনাদের কিউট যে বেবিগুলো আছে তাদের জন্য দেখা গেছে অনেকে জন্মদিনে অনুষ্ঠানে গিফট করতে চান, অনেকে মুখে ভাত দিতে চান, ঠিক আছে।
হ্যাঁ, হুম, নতুন বাচ্চা, হ্যাঁ, নতুন বাচ্চা জন্মের সময়,
আর অরিজিনাল গুজরাটি কাঁসা কীভাবে ছিল সেটা আমি একটু দেখাই দিই।
হুম, একদম স্কুলের কাঁসার ঘন্টার মতো সাউন্ড, ওয়াও চমৎকার।
দেখছেন সাউন্ডটা? আর একবারে সম্পূর্ণ মেশিন পলিশের ভিতরে।
হ্যাঁ, এই পলিশিংটা কিন্তু অনেকে খোঁজেন এবং ঠিক মোটা ভারী, অনেক জায়গায় আপনি পাবেন কিন্তু একদম লাইট ওয়েট, বাট ভাইয়ের এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারেই মানে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট হবে।
আর জি
তো সুমন ভাই, যেটা নকশা ছাড়া,
আমি আপনাকে বলি, এটার ভিতরে চারটা সাইজ হয়, যেরকম 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি, 11 ইঞ্চি।
হুম হুম হুম, 11 ইঞ্চি, আচ্ছা, চারটা সাইজ, হুম হুম, আরও এক্সক্লুসিভ, হ্যাঁ,
অনেকে একটু বড় চায়, একটু মনে করেন মেলা খোলা ভাত খেতে চায়, তাদের জন্য 11 ইঞ্চি। আর যারা রেগুলার ইউজ করবেন তাদের জন্য 10 ইঞ্চি।
10 ইঞ্চি পারফেক্ট,
আর অনেকে 10-12 বছর বাচ্চাদের জন্য গিফট করতে চান, সেটা হলো 9 ইঞ্চি।
হুম, 9 ইঞ্চি, 8 ইঞ্চি, হ্যাঁ,
4-5 বছরের বাচ্চার জন্য হলো 8 ইঞ্চি। এরকম করে আপনি হিসাব করে আমাকে বললে আমি দিতে পারবো, ঠিক আছে।
দিতে পারবে
আর এগুলো আমরা দিব সম্পূর্ণ কেজি হিসাবেই দিব।
ওয়েট হিসাবে।
এখন আপনার একটা 8 ইঞ্চি প্লেটের ওয়েট আছে কতটুকু আমি একটু দেখাই আপনাকে। অনেকে চিন্তা করেন যে ভাই, হ্যাঁ হ্যাঁ, তাদের একটু বলে দিই আমরা যে 8 ইঞ্চি একটা প্লেটের ওয়েট কতটুকু আসে আর কি পরিমাণ আপনার দাম আসে, আমি একটু দেখাই দিই।
রেডিমেড কিনতে চান তাদের একটু বলে দেখ ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, হুম, এটা এখন কেজি কত করে দিচ্ছেন ভাই?
এটা এখন আপনি 200 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি কেজিতে।
আচ্ছা, আগে কত চলতো আর এখন তাহলে 2450।
আগে ছিল 2650 টাকা কেজি, এখন 2450 টাকা কেজি।
ওকে ডান, ঠিক আছে।
এই যে আমি দেখাই দিই, 716 গ্রাম।
তাহলে কেমন আনুমানিক আসতে পারে?
আমি আপনাকে দেখাই 2450।
2450, ঠিক আছে,
আপনার একটা প্লেটের দাম আসতেছে 1760 টাকার মতো, মানে এটা ওজন আসছে 722 গ্রাম।
1760। দেখেন একটা হাফ প্লেট বলতে পারি আমরা, হাফ প্লেটেরই এত ইয়ে আসতেছে, তার মানে কত ওয়েট।
অনেক মোটা, বারবার তো কিনবেন না, এটা একবার কিনলে সারা জীবন ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, না, হ্যাঁ, এটা রেখে দিবে মানুষ, কিন্তু এই জিনিস কখনো ফেলে না।
আর এটার ভিতরে আপনারা যদি কেউ চান 9 ইঞ্চি 9 ইঞ্চি নেবেন, কেউ চান যদি 10 ইঞ্চি 10 ইঞ্চি নেবেন।
হ্যাঁ,
10 ইঞ্চি আরেকটা ডিজাইন আসছে আমাদের, একবার প্লেন, নিখুঁত প্লেন, কোনো রিং নেই।
11 ইঞ্চি চাইলে 11, মানে এটা কোনো রিংও নাই,
অনেকে আসলে এই যে আমি আপনাকে দেখাই, যেরকম অনেকে রিং আগে ছিল, রিংটা অনেকে ভাই ময়লা আটকায়, সে কারণে আমরা একবার ফুল প্লেন আনছি এখন।
রিংলেসই চাই, হ্যাঁ, মুরব্বি টাইপের আছে, হ্যাঁ, আবার একটু শৌখিন মানুষ যারা আছে পছন্দ করে না, হ্যাঁ, মানে এসএস প্লেট গুলো যেমন ফুল প্লেন হয় ওই টাইপের।
হ্যাঁ, খুব ফুল প্লেন, কোনো রিং নেই, কোনো কিছু নেই, ফুল প্লেন। হ্যাঁ, ওই টাইপের অনেকে চায়। প্লেনটা হলে সুবিধা কি, হ্যাঁ 1 কেজি প্লাস ওজন এটা।
এটা কি 1 কেজি প্লাস ওজন? শুনুন, আচ্ছা, হ্যাঁ, 1 কেজি ধরে 1 কেজি 100 গ্রামও হয়।
এটা 1 কেজি ধরেন, আবার 1 কেজি 100 গ্রামও হয়, 1 কেজি 150 গ্রামও হয় মেশিনের উপরে।
মানে এটা তো আসলে কি আপনারা কেজি মাপাই নেবেন, আমরা যেটা দেখাচ্ছি ওইটাই যে।
হ্যাঁ, আমার কথা হালকা হলে তো আপনি কেজি দরে আসবে, আর ভারী হলেও আপনি কেজি দরে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এমন না যে সুমন ভাই রেখে দিচ্ছে কিছু।
<laughs> আর তার পাশাপাশি জি, তার পাশাপাশি আপনার আছে নকশা যারা চাচ্ছেন, এই দেখ, এটা ছিল আগে 2850 টাকা কেজি।
হ্যাঁ, কেজি চলছে 2450। নকশা, নকশাটা কেমন কেজি চলে সুমন ভাই?
হ্যাঁ, আর এটা সাউন্ডটা একটু দেখেন, আমি দেখাই।
এখন কত ধরছেন? অনেক সুন্দর।
এটা হলো কি আপনি আগে ছিল 2850 টাকা কেজি, এখন ডিসকাউন্ট 200 টাকা দিয়ে 2650 টাকা কেজি।
এখন 2650। তাহলে সেই হিসাবে ওজনের যা আসবে, আপনি শুধু ফোন দিয়ে বলবেন সুমন ভাই আমার 8 ইঞ্চি প্লেট লাগবে, 9 ইঞ্চি, 10 ইঞ্চি, 11 ইঞ্চি।
এটার ভিতরে হ্যাঁ যা আসে, এই দেখেন, এটা হলো রেগুলার সাইজ, রেগুলার 10 ইঞ্চি প্লেট ভাত খাওয়ার প্লেটটা খুব সুন্দর দেখেন,
হ্যাঁ হ্যাঁ, মাঝারি এইজের, বড় এইজের সবার জন্য এই সাইজটা পারফেক্ট।
দেখছেন এখন আপনার শব্দ করছে।
মানে থামাই দেওয়ার মানে কত সেকেন্ড পর পর্যন্ত কি করবে।
আর এটা হলো 10 ইঞ্চি 11 ইঞ্চি, যে যেটা নেবেন আমাকে বলবেন। একটা 11 ইঞ্চি প্লেটের ওজন হয় 1 কেজি 500 গ্রাম 400 গ্রাম ওজন, একটা 10 ইঞ্চি প্লেটের ওজন হয় 1 কেজি 100-150 গ্রাম ওজন, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বা অনেক সময় 1 ইঞ্চি, অনেক সময় একটু 100 200 এদিক সেদিক হয়।
হ্যাঁ হ্যাঁ এরকমই।
তো ওটা 2650 কেজি নকশার, প্লেন হচ্ছে 2450 কেজি।
আর প্লেন হলো 2450 টাকা কেজি। এবার কে আসেন, এই যে প্লেন জগ,
কলস, এগুলো তো ফিক্সড প্রাইস, কেজি দিবেন?
এগুলা কেজি হিসাবে দিয়ে দিব আজকে। হ্যাঁ, আপনি এটা দিব 2450 টাকা কেজি, ডিজাইন নেবেন 2650 টাকা কেজি।
আচ্ছা, কেজি। আর ডিজাইন 2650 কেজি।
এই যে ছোট আছে, মিডিয়াম আছে, বড় আছে।
আনুমানিক কেমন আসে সুমন ভাই এই সাইজের একটা প্লেন নিলে?
এই দেখেন আমি আপনাকে দেখাই, এটা হলো 2.5 লিটার জগ। হ্যাঁ
হ্যাঁ, এটা 2450-ই।
হ্যাঁ 2450, এটা 4837 টাকা দাম আসতেছে।
এটা কেজি কত আসে? মানে সরি, আচ্ছা ঠিক আছে। আর তার মানে নকশার একটার দাম এর চেয়ে 200-300 টাকা বেশি।
হ্যাঁ না, আবার দেখেন এই যে 2450 টাকা কেজি, এটা হিসাব করলে এটা কত আসে দেখেন, 1.5 লিটারটা এটা আসতেছে 2570 টাকা।
এটা একটু হালকা ওজন, এটা হালকা ওজন, মানে এটা লাইট ওয়েট, আবার সাইজও ছোট, সাইজও ছোট।
হ্যাঁ, লাইট ওয়েটের ভিতরে অনেকে চায় না, হ্যাঁ সাইজও ছোট।
আচ্ছা হ্যাঁ, এটাও একটু দেখি।
তারপর আপনি আবার দেখেন এই যে নকশা করা যেটা, এটা হলো 2650 টাকা কেজি।
হ্যাঁ, 2650 করে দিই আমরা একটু,
এই যে আপনার 265, এটা হলো 5200, 5026 টাকা।
265। হ্যাঁ,
জি, 5026 টাকা আসতেছে এরপর সম্পূর্ণ।
5026 টাকা আসে। ওকে ডান, ঠিক আছে। আচ্ছা সুমন ভাই, কিছু জিনিস আছে পিসে পাওয়া যায় আপনার এখানে, যেমন এই যে যদি ভুল না করি সার্ভিং ডিশগুলো তো পিসে, কেজি ধরেই দিবেন?
হ্যাঁ, পিসে পাওয়া যায় না, এগুলো আমরা কেজি ধরে দিব আজকে।
ও আচ্ছা, তাহলে তো খুব ভালো।
এটা আমার কথা হলো পিস কোনটা আমি আপনাকে বলবো বোন, এই যে যেরকম আপনার ওয়াইন গ্লাসগুলো, এই যে মগগুলো, না ঘটিও আপনার কেজিতে দিব আজকে, বদন কেজিতে দিব আজকে।
যেমন গ্লাস, হ্যাঁ হ্যাঁ, ঘটি, বদনা কেজিতে দিবেন? আচ্ছা, কি বলে তাহলে ফ্রাইং কোনটা আসলে সবই কেজি?
আমরা আজকে কেজি ধরে যাবো সব। হ্যাঁ সব কেজি, সব কেজি, খালি শুধু পিসে।
তাহলে গ্লাস আর মগ শুধু পিস।
চাইলে আপনি গ্লাস আপনাকে কেজিতে দিব।
আচ্ছা আচ্ছা, মানে আসলে কি দোকানদার তার লাভ রেখেই আপনাকে দিবে, ওইটার বাইরে কোনো কিছুই হয় না আসলে।
এই যে ফ্রাইবেন। হ্যাঁ না, এখন আরেকটা কথা কি আপা, পিসে দিলে কি হয় জানেন, ধরেন এটা ওজন আছে কতটুকু আপা, 1 কেজি 550 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, এখন কোনোটা এর চেয়ে কম ওজন কিন্তু আসে, সেইটা যেমন আপনার একটু লাভ হবে, কোনোটা এর চেয়ে কিন্তু একটু বেশি ওজন আসে।
না না সেম জিনিস। এখন আমি সাইজ মেপে দিলাম, যে বললাম এটা 26 ইঞ্চি, এটার দাম পড়বে 4200 টাকা, কিন্তু এটা তো 1 কেজি হতে পারতো।
হ্যাঁ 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 হ্যাঁ, 550 গ্রাম।
এটা এখন আছে 1 কেজি 550 গ্রাম, মানে 550 গ্রাম বাদ দিলে 1400 টাকা কমে যায়।
হ্যাঁ, তার মানে আপনি 1400 টাকা জিতে যাচ্ছেন। আবার কোনো কোনোটা যদি একটু হেভি ওয়েট চলে আসে,
হ্যাঁ না, ওইটা হইলো কি আপনার পাতলা মোটার বিদেশ, আমরা পাতলাগুলো আনি না, পাতলা মালটা চলে না, কারণ এটা তো বারবার কেনার জিনিস না।
হ্যাঁ আনেন না। আচ্ছা আচ্ছা, রান্না করতে হবে তো, এটাই রান্না।
এটা হলো কি আপনার মোটা লাগবে, পাতলা নিলে আপনার লস, আপনি কিন্তু হ্যাঁ হ্যাঁ অনেক ওজন, অনেক ওজন।
হ্যাঁ, রান্না হলে মোটা লাগবে। ওরে ওরে আল্লাহ, এ তো পুরো কাস্ট আয়রনের মতো ওজন ভাই, অনেক
আর এটাও পড়বে 2450 টাকা কেজি।
কেজি। তা ঠিক আছে।
আর দেখেন কড়াইগুলো দেখেন,
ওরে সুমন ভাই, এবার যে জিনিস আনছে মাথা নষ্ট। এই সাইজ কড়াই ভাইরে যে গত কয় বছর ধরে বলছি, একবার একটা তার কাপ
এটা আগে ছিল কত জানেন?
3050 টাকা কেজি ছিল, এখন কত জানেন?
আমার মনে হয় 2.5-3 বছর আগে আমি একবার জাস্ট পাইছিলাম এরকম মোটা মোটা কড়াই।
হ্যাঁ, এটা এখন দিচ্ছি 2650 টাকা কেজি,
এটা 4640 টাকা আসে।
4624 টাকা, 40 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই ফ্রাই, হ্যাঁ এক হ্যান্ডেলটা কেমন আসে একটু দেখি ওজনে।
এটা হলো 2650 টাকা কেজি। আপনি ফ্রাই প্যান এটা নেন, এটা নেন, এই যে ফ্রাই প্যান নেন, এটা ওজন আসতেছে 1 কেজি 600, 2650।
এটা কি 2650 নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এগুলো যাই নিবেন সব 2650 টাকা কেজি। এই দেখেন, আমি আপনাকে দেখাই দিই, যা নিবেন সব 2650 টাকা কেজি এগুলো।
আচ্ছা হ্যাঁ, কেজি, নকশা হোক নকশা ছাড়া হোক কোনো ব্যাপার না,
এই হ্যাঁ, কোনো ব্যাপার না, যান নকশাটাও 2650 টাকা কেজি যান নেন।
ঠিক আছে।
এটা কিন্তু আবার ভাতের বোল, দেখেন কত বড় বোল।
হ্যাঁ ভাতের বোল, ভাত কেন সামনে কুরবানিতে গোশত দিবেন, গরম করতে হবে না।
হ্যাঁ, কারি দিবেন, ওই যে প্লেনটাও আছে, প্লেনটাও আছে।
হ্যাঁ বারবার এটা কিন্তু, আচ্ছা এটা কিন্তু বারবার গরম করতে হবে না।
প্লেনটা ছিল আপনার 2650, এটা ছিল 2850।
আপনি 2650।
এখন অ্যাভারেজে আপনাকে 2650 টাকা কেজি করে দিলাম, যান।
Thank you Suman ভাই, thank you.
এটা হলো কোরবানি উপলক্ষে দিলাম কিন্তু।
হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ ভাই।
হ্যাঁ, এই মাল কিন্তু ছিল না।
এগুলো একটা কেমন দাম আসে আমি একটু দেখতে চাই, কারণ অনেক সময় আমরা যে কেজিটা বলি অনেকে মনে করে কি এটার দাম হয়তো 2-3 হাজার টাকাই আসবে, সেটা আমি এইটাই বোঝানোর জন্য।
না না, এটা 5 কেজি আছে ওজন। দেখেন 4 কেজি 984 গ্রাম,
তার মানে এটার দাম আসতেছে সুমন ভাই, ভাই কিন্তু 200 টাকা কমাই দিছে কেজিতে, তারপর আসতেছে 13,200 টাকা।
13,200 টাকা, 13,200 টাকা। জি
তো এটা যারা নিবেন আজীবন, এবং স্বর্ণের মতো দিন যত যাইতেছে এটার দাম বাড়তেছে, আরো দাম বাড়তেছে।
হ্যাঁ, এটা হলো 5 কেজি ওজন ভাইয়া, 5 কেজি।
হ্যাঁ একটা সলিড জিনিস।
একটা 11 ইঞ্চি প্লেটের ওজন হলো 1.5 কেজি, এটা হলো 12 ইঞ্চি।
হ্যাঁ আর এটা 5 কেজি। ওরে বাপ, হ্যাঁ ঢাকনারই ওজন আছে 1-1.5 কেজি মিনিমাম, মিনিমাম 1.5 কেজি, দেখছেন 1.5 কেজি।
এ দেখেন ঢাকটানটার ওজন কত আপনি আগে এটা দেখেন, বেশি, 1 কেজি 600 গ্রাম, 1 কেজি 600 গ্রাম আপা।
হ্যাঁ 600 গ্রাম, তাহলে বুঝেন।
খালি ঢাকনার ওজন দেখছেন, ঢাকনাটা দেখছেন?
হ্যাঁ মানে এটাই একটা প্লেটের সমান ওজন নিয়ে নিছে, বড়, বুঝতে পারছি।
হ্যাঁ, এটা প্লেটের থেকে বড়, প্লেটটা 11 ইঞ্চি, এটা হলো 12 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এখন তাহলে আমরা ছোট ছোট জিনিস কিছুর একটু দাম জানি।
আচ্ছা, চলে গেল আপনি এগুলো। হ্যাঁ, এই যে এটা পিসে 1650, এটা 1050, এটাও 1650, দুইটা মডেল।
যেমন এটা যদি পিসে নেয় কেউ, আচ্ছা আর এটা শুনবে 1050, এই ডিজাইনটা 1650।
হ্যাঁ, 1450 সবচেয়ে বড় সাইজটা, এটা হলো 1250।
আচ্ছা এই গ্লাসটা যদি কেউ নেয় 1450, লাচ্ছি টাইপের যে গ্লাস, মগ 1250।
জি, এই যে এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে একই দাম 1250।
আচ্ছা আর হ্যাঁ এটাও 1250। আর এই একটা ডিজিটাল, সরি আমরা কি বলি যেন এটাকে, ডিজিটাল
হ্যাঁ, ডিজিটাল না, এটা লেজার প্রিন্ট, লেজার প্রিন্ট, এটা হলো 1650 টাকা।
মানে মেশিনে করা, লেজার ডিজাইন। হ্যাঁ এটা 1650।
আর এই যে একটা, হ্যাঁ, এটা হলো সবচেয়ে বিগ সাইজ, এটা হলো 2050 টাকা রেট, এটা 1650।
তারপরে এই যে হ্যাঁ এটা কত? তারপরে এই একটা আছে সুমন ভাই 1650। তারপরে এই একটা আছে 1650, 1450।
এটা হলো কি আপনার 1650। এই একটা আছে আপনার 1450, খুরামক।
হ্যাঁ আর ওই একটা আছে ঢোল মগ, এটা ঢাকনা সহ, এটা কত?
এগুলো সব ঢাকনা সহ। হ্যাঁ, এটাও 1450।
1450।
জি হ্যাঁ, এটা 1450।
আমরা কিছু গ্লাস দেখি, এই গ্লাসটা শুনবে, এগুলো কিন্তু অনেক মোটা, অনেক ভারী, ঠিক আছে?
হ্যাঁ, অনেক হেভি।
এটা কিন্তু রেডিমেড টাইপের না।
ডিজাইনটা দেখেন, প্রিমিয়াম ডিজাইন, প্রিমিয়াম ডিজাইন, 1450।
হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম ডিজাইন। এটা কত? 1450, 1250।
জি, এই একটা আছে আপনার 1250, প্লেনটা আছে 1050।
এটা হাতে, হ্যাঁ 1050। আর ওই একটা আছে, হ্যাঁ 1450 পার পিস।
তারপর এই একটা আছে লাক্সারি 1450 টাকা। এটা আপনার ওয়েনও খেতে পারবেন, দেখা গেছে cold drinks খেতে পারবেন, সাজিয়ে রাখতে পারবেন।
Cold drinks, soft drinks সর্বসব
এটা কিন্তু আপনার কি জানেন, মঙ্গল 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 ডিজাইন।
মেশিন ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার 200 বছর আগের মঙ্গল ডিজাইন, ঠিক আছে?
ওরে আল্লাহ, মানে পুরনো জিনিস।
হ্যাঁ,
আচ্ছা এই বেবি মগ, তারপর এটা 1050, এটা আছে 850।
এটা হলো গিয়ে 850, এটা 1050, এটা আছে আপনার 850। জি, এটা আছে 850।
আচ্ছা তো সুমন ভাই এখানে বদনাগুলো আছে, আমরা কি বদনার কেজি বলবো নাকি?
হ্যাঁ, বদনা কেজি হিসাব আপা।
তাহলে একটু দেখান তো আনুমানিক ওই, হ্যাঁ এগুলা কেমন আসবে কেজি?
এই যে লোটা বদনা একই দাম থাকবে। এটা থাকবে হলো আপনার 2650 টাকা কেজি।
আচ্ছা আপনি তো এভারেজে বলে দিচ্ছেন, বাট আমি একটু না ওজনে দেখতে চাই, যেমন এই নকশা করা এটা কেমন আসতে পারে?
হ্যাঁ, এভারেজে বলছি। হ্যাঁ, এটা আবার রেট বেশি, এটা ওয়েট হবে অনেক।
এটা তো এন্টিক, এটা তো এন্টিক।
এটা অ্যান্টিক, এটা হলো 3000 টাকা কেজি।
আচ্ছা দেখি তো এটা 3000 টাকা কেজিতে কেমন আসে। অনেক শৌখিন মানুষ 3000 টাকা কেজি দেন, দেখি কত আসে।
এটা হলো 1 কেজি 861 গ্রাম। এটা হলো গিয়ে আপনার, না এটা 2850 করে দিব, 200 টাকা কেজিতে কমাই দিব।
আচ্ছা দেন, ধন্যবাদ ধন্যবাদ।
এটা আস্তে আস্তে হলো গিয়ে আপনার 5300 টাকা।
5300 টাকা। মানে এগুলো হচ্ছে শৌখিন মানুষ কিনে সাজিয়ে রাখবে।
একটা কথা বলি, এটা 20,000 দিলে এটা বদনা মিলাতে পারবেন না।
হ্যাঁ, কারণ এটার আর পিস হবে না, হবে না,
একবার চ্যালেঞ্জ করব, আপনি আমাকে যদি 2 পিস দিতে পারেন, আমি তো দিতে পারবো না।
পারবে না। হ্যাঁ, কিছু জিনিস ভাইয়েরাই পারবে না।
ঠিক আছে, এই একটা আছে আপনার হালকা হালকা শাইনিং, হ্যাঁ
হালকার মধ্যে একটু ওজনও হালকা আছে, এবং এটার নকশাটা কিন্তু ওই যে ছিঁড়ি ঝিরি একটা ডিজাইন আছে এটার মধ্যে, প্লেন ধাঁচের কিন্তু ইয়া,
লাইট ওয়েটের ভিতরে। এটা 2850 টাকা কেজি। এটা আস্তে আস্তে আপনার 2619 টাকা।
মানে এটা 920 গ্রামের মতো আছে।
হ্যাঁ, 2619 টাকা।
তার মানে এটা হচ্ছে যাদের বাজেট আছে, একটা বদনা শৌখিন কিনতে চান তারা এটা নেন। আবার এটা না রেগুলার ইউজও করা যাবে, এটা অতিরিক্ত ওজন না, অনেক সময় অতিরিক্ত ওজন হলে রেগুলার ইউজ করা যায় না, এটা সুন্দর।
হ্যাঁ, না আছে আমাদের কাছে আরো কালেকশন আছে, লাগলে নিতে পারবেন।
আচ্ছা সুমন ভাই, এই একটা বোল আছে, এটা কত ইঞ্চি বোল?
আর এই একটা আছে, এই যে 8 ইঞ্চি, 8 ইঞ্চি খুব ডিপ,
8 ইঞ্চি। আপনার কাছে কত ইঞ্চি থেকে বোল শুরু হয় সুমন ভাই?
4 ইঞ্চি থেকে শুরু হয়, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 11, 12 ইঞ্চি, এই যে লাস্ট 12 ইঞ্চি।
12 ইঞ্চি। আচ্ছা সুমন ভাই, এটার কেজি নকশা বা নকশা ছাড়া কত রাখছেন?
এই দেখেন
2650।
কেজি হলো 2650 ধরতেছি নকশাটা, আর নকশা ছাড়া ধরতেছি 2450 টাকা, যে সাইজ লাগে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ভাই, এখন সর্বশেষ আমরা এই সার্ভিং ডিশগুলোর একটু আইডিয়া চাই, বলেন।
আমি একটা কথা বলি, যদি কেউ ফুল সেট নিতে চান, এই যে ফুল সেটের, এই দেখেন এটা ছিল 3050 টাকা কেজি, এখন আজকের জন্য 2850 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কেমন আসে আনুমানিক একটু দেখি। হ্যাঁ কেজি 2850 কেজি।
এই যে 2850 টাকা দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ দেওয়া আছে। কত আসে আনুমানিক
এটা হলো 4 কেজি 850 গ্রাম। এটার দাম আস্তে আস্তে হলো 11,382 টাকা, পুরো ফুল সেটটা, সার্ভিং সেটটা।
তাতে? ওকে ডান, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর এই একটা আছে আপনার 3 পিসের মঙ্গল ডিজাইন, মঙ্গোলিয়া ডিজাইন আর কি এটা।
আর এই পাশে যেটা আছে, হ্যাঁ একদম মেশিন, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মঙ্গোলিয়া ডিজাইন।
এই দেখেন এটা হলো 3 পিস, এটা 3 পিসের ওয়েট,
আচ্ছা এগুলো একটা ঢাকনারই মারাত্মক ওজন,
এটা 3 পিসের ওজন আছে হলো 4 কেজি 646 গ্রাম।
বাপরে বাপ।
এটা হলো 11,328 টাকা, না জি সরি 13,241 টাকা।
ওটা 4 পিসে যা ওজন, এটা 3 11 কই 13। আপনি কি দেখে বলতেছেন সুমন ভাই? পরে আমার দর্শক কিন্তু 11,000ই চাইবে আপনার ইয়া।
দেখছেন ডিজাইনটা?
হ্যাঁ, আপনি এই পুরা বাটি উঠানোর পরে, ওই ঢাকনা উঠানোর পরে 11,000 হয়েছিল, এটা দেন দেখছেন, তারপরে 12।
এটা হলো গিয়া কি, এটা হলো গিয়া রাজাগো আমলের যে ডিজাইনটা থাকে না, একবার অ্যান্টিক, ফুল অ্যান্টিক আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যান্টিক ডিজাইন। হ্যাঁ, সো এটার দাম আসতেছে 13,240 টাকা।
এই যে ডিজাইনটা 13,240 টাকা।
ওকে ডান, 4 পিসেসের।
এটা ফুল 3 পিসের সেট, এটা 4 পিসের সেট।
আচ্ছা সুমন ভাই, এখন একটু কাইন্ডলি বলেন যে আপনার যারা দর্শক আছে এই প্রোডাক্টগুলো প্রবাস থেকে দেখছে, দেশের বিভিন্ন জায়গা থেকে দেখছে, অনেকে আছে অনলাইনে কিনবে, অনেকদিন পরে আপনাকে পেয়েছে, তো বলেন কিভাবে অনলাইনে অর্ডারটা দিবে?
ঠিক আছে জি জি। আসলে কি ঢাকার ভিতরে হলে ফুল আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি মালটা।
হ্যাঁ হ্যাঁ
যারা ঢাকার বাড়িতে নেবেন তারাও ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তবে সামথিং 500 থেকে 1000 টাকা বুকিং মানি করতে হবে আপনার প্রোডাক্টের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর কিভাবে আসবেন, কিভাবে আমাদের শপটা চিনবেন সেটা আমরা দেখিয়ে দিচ্ছি।
ওকে।
সুমন ভাইয়ের দোকানটা একদম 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 সহজ, নিউ post office gate,
এটা হলো ভাই ভাই crockeries, new super market, post office gate বললে এক নামে সবাই চিনে।
হ্যাঁ
পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলেই ঢুকবেন নিচতলা দিয়ে, একটা ঢুকতে হাতের বামে সবচেয়ে বড় দোকানটাই।
ভাইয়ের দোকান, হাতের বায়ে সিঁড়ির পাশে সুমন ভাইয়ের দোকান। হ্যাঁ
আর এই তিনটে নাম্বারে যোগাযোগ করবেন, এই তিনটে নাম্বার ব্যতীত কোনো নাম্বারে টাকা দিবেন না।
আচ্ছা,
যদি মনে চায় আপনার ভিডিও কলে ফোন দিয়ে আমাদের মাধ্যমে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই,
সামথিং 500-1000 টাকা বুকিং মানি করবেন, বাংলাদেশের 64 জেলার ভিতরে আমরা মাল পাঠাই, যে যত টাকার মাল লাগে নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ সুমন ভাই। এই কাঁসা পিতলের প্রোডাক্টের পাশাপাশি সামনে কুরবানি ঈদ আসতেছে, আপনারা সবাই খুব ভালো করে জানেন সুমন ভাইয়ের কালেকশনে এত এত আনকমন কুকার প্রোডাক্ট থাকবে। আপনার কি চাই কি নাই, প্রশ্নটা হচ্ছে এরকম। সো আপনার যার যা লাগবে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে ভাই ভাই কুকারিজের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।